শেখ হাসিনাকে নিয়ে তার কন্যার আবেগঘন স্ট্যাটাস। সত্যি বলতে কাজে মন বসতেছে না, মন খারাপ লাগছে, খারাপ লাগছে, কষ্ট লাগছে, ফোপায় কান্না আসছে। গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। তিনি বলেন, এই কঠিন সময় মাকে দেখতে ও আলিঙ্গন করতে পারছি না, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই বিষয়ে আবেগঘন পোস্ট দেন সাইমা ওয়াজেদ পুতুল। এই পোস্টে লিখেছেন, আমার মা আমার বাংলাদেশকে আমি যাকে ভালোবাসি সেখানে প্রাণহানির ঘটনায় হৃদয় ভেঙে গেছে। আরও হৃদয় বিদারক যে আমি এই কঠিন সময়ে আমার মাকে দেখতে ও আলিঙ্গন করতে পারছি না। আমি বিশ্ব সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে আমার দায়িত্ব পালনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ আছি, যে কারণে আমার মায়ের পাশে আমি থাকতে পারছি না। এটি আসলে কষ্টের, খারাপ লাগছে।